আর mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখানে দেখো আমি এক পোয়া থেকে একটু বেশি দুধ নিয়েছি। আজকে আমি বানাবো কি দিয়ে রসমালাই, তোমাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তাহলে দেখতে পারবা যে আমি আজকে রসমালাই বানাবো কী কী দিয়ে। কী কী নিয়েছি দেখো, এখানে একটা দুধের প্যাকেট নিয়েছি আমুল দুধের, এখানে সুজি নিয়েছি, এখানে তেজপাতা নিয়েছি, আর এখানে এলাচ নিয়েছি। তো এগুলো দিয়ে কী কী করবো দেখতে থাকো। এই দুধটার মধ্যে এলাচ আর তেজপাতা, আমি আধা বাটির মতন এটার মধ্যে চিনি দিব। তো চিনি দিয়ে চিনিটাকে আর দুধটাকে ভালো করে জাল করে নিই, ভালো করে। দেখো সুজিটা কিন্তু ভাজবা না, ভাজলে কিন্তু হবে না, কাঁচা সুজি লাগবে। তো আমি আরেকটু সুজি দিব। এই দেখো এটা কিন্তু কাঁচা সুজি দুধের মধ্যে দিতে হবে, সুজি ভেজে নিলে কিন্তু মালাই হবে না। তো এটা হয়ে গেছে, এটা আমি তো চলো এটা নামিয়ে, এই যে সুজিটা নামিয়ে দিলাম। এটা আমি এখন ছোট্ট ছোট্ট করে গোল করে নিব। এই যে দেখো মিষ্টু সব গোল করে নিল সব। দেখো এই দেখো এখানে হাফ লিটার দুধ আছে, দুধটাকে ভালো করে জাল করে নিচ্ছি। আর এলাচ দুটোই দিয়ে দিব, দিয়ে ভালো করে জাল করবো। এলাচও দিলাম, এটা দিয়ে এই দেখো চিনি দিচ্ছি এক বাটির মতন, আর একটু দিব। বাস দিয়ে ভালো করে জাল করে তারপরে আমি মালাইগুলো ছেড়ে দিব। এই দেখো চিনিটা দিয়ে দিলাম, চিনিটা দিয়ে আমি ভালো করে চিনিটা দিয়েছি, জল উঠবে এখন। আর একটু দুধটা ভালো করে জাল হয়ে গেছে, এবার আমি রসমালাইগুলো ছেড়ে দিব।
আমি মাকে দিছি না।
এই যে দেখো রসমালাইগুলো সব দিয়ে দিলাম, এবার জাল হবে পুরো। এই দেখো রসমালাই ভালো করে জাল দিতে হবে, আর দেখবে আরও একদম ক্ষীরের মতন হয়ে আসবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আরও ভালো করে বানাতে থাকি, এটা আরও ঘন হবে, ভালো হবে। শীতের দিন কত কিছু খেতে ইচ্ছা করে, তো রসমালাইটা দিয়ে শুরু করি। আর একটু ঠান্ডা হোক, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি এটাকে একটু ঠান্ডা করতে দিব। তো চলো এটা ঠান্ডা হোক, তারপর আমি ঢেলে দিব। এই দেখো রসমালাইটা আমার একদম রেডি হয়ে গেছে। তো কে কে খাবে চলে বানিয়ে নিলাম বাড়িতেই, তোমরা চাইলে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে।
রসমালাই একদম রেডি।
দেখো।